হঠাৎ করে প্রথম সারিতে একটা আসন পেয়ে গেছে X Empire. আমরা অনেক আগেই এক্স এম্পায়ারে জয়েন করেছিলাম, যারা আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে আছেন আপনারাও জয়েন করে ফেলেছিলেন। তবে তখন আমরা খুব একটা গুরুত্ব যে এক্স এম্পায়ারকে দিয়েছি এটা কিন্তু বলা যাচ্ছে না। আশা করছি যারা জয়েন করেছিলেন আপনারা আমার সাথে একমত হবেন যে এক্স এম্পায়ারকে আমরা খুব একটা গুরুত্ব দেইনি। তবে হঠাৎ করে তাদের এয়ারড্রপ ডিস্ট্রিবিউশনের যে খবর নিয়ে এসেছে তারা, তাতে কিন্তু তারা বেশ ফোকাসে চলে এসেছে এবং তারা এখন একটা বিশেষ ফ্যাক্ট হয়ে গেছে অন্যান্য হাইপ তোলা প্রজেক্টগুলোর মতো। এই জন্য এক্স এম্পায়ারকে নিয়ে একটু চর্চা না করলেই নয়। দেখিয়ে দেবো আজকের ভিডিওতে কিভাবে কি করবেন, কি করলে এয়ারড্রপ পাবেন, এয়ারড্রপ কিসের উপরে ভিত্তি করে দেওয়া হবে সেটা অলরেডি টিমের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে, সেটা দেখব এবং সেই কাজগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটাও দেখিয়ে দেবো। তবে তার আগে একটু দেখে নেব যে আসলে এক্স এম্পায়ারের পোটেনশিয়াল কতটা। তার জন্য আমি ওপেন করে রেখেছি তাদের যে সিইও তার এক্স আইডি অ্যালেক্স ফ্যালকন, তাকে আমি ওইখানে ওপেন করেছি। আমরা একটু এই আইডিতে কিছু বিষয় দেখব, তাহলেই আমরা বুঝতে পারবো যে এক্স এম্পায়ারের আসলে কোনো পোটেনশিয়াল আছে নাকি একটা ফেলনা প্রজেক্ট। শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে রাখুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনি বাংলায় এই ক্রিপ্টো মাইনিং রিলেটেড আপডেটগুলো চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সঠিক সময় স্পষ্ট বাংলায় আপনি আপডেটগুলো পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অ্যালেক্সের এক্স অ্যাকাউন্টে একটু নিচের দিকে যাব আমরা, আমরা জাস্ট দুটো বিষয় এখানে দেখব। দেখুন এখানে কিন্তু একটা পোস্ট আমি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ব্লুমের সাথে এক্স এম্পায়ারের পার্টনারশিপ। এই পোস্টটা আমি দেখেছি আগে, পোস্টটাকে আমি ভেরিফাইও করেছি, যথাসম্ভব ভেরিফাই করেছি। ব্লুমের সাথে এক্স এম্পায়ারের কিন্তু আসলে পার্টনারশিপ হয়েছে। এখন কথা হচ্ছে তাতে কি যায় আসে। আমরা জানি ইতিমধ্যে আমরা ভিডিও আকারে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দেখিয়েছি ব্লুম কেন একটা বিশ্বাসযোগ্য প্রজেক্ট, এখন পর্যন্ত মোটামুটি বলা যায় একটা নিশ্চিত প্রজেক্ট, যেটা আমাদেরকে সামনের দিনে খুব তাড়াতাড়ি হয়তো বেশি দিন হয়তো অপেক্ষা করতে হবে না, প্রফিট দিতে যাচ্ছে। তাহলে যারা প্রফিট দিতে যাচ্ছে, প্রফিট যারা দেবে তারা নিশ্চিত একটা ভালো প্রজেক্ট, এবং একটা ভালো প্রজেক্ট আরেকটা খুব দুর্বল কোনো প্রজেক্টের সাথে পার্টনারশিপ করবে না, এটাই কিন্তু স্বাভাবিক। যেহেতু ব্লুম এক্স এম্পায়ারের সাথে পার্টনারশিপ করেছে, এই জন্যে তারা তাদের রেপুটেশন রক্ষার ক্ষেত্রে হলেও এক্স এম্পায়ারকে কিছুটা ভেরিফাই করেছে, তাদের যতটুকু প্রয়োজন পার্টনারশিপের জন্য ততটুকু তারা ভেরিফাই করেছে। সো আমরা ধরে নিতে পারি যে এক্স এম্পায়ারের পোটেনশিয়াল পেছনে রয়েছে, যে কারণে তারা ব্লুমের মতো প্রজেক্টের সাথে পার্টনারশিপ করতে পেরেছে। আমরাও এক্স এম্পায়ারে যে কটা দিন সময় আছে, যদিও তাদের এয়ারড্রপ উইথড্রর ঘোষণা চলে এসেছে, ডেটটা এখনো রিভিল করা হয়নি কবে এয়ারড্রপ উইথড্র তারা দিবে। এই সময় পর্যন্ত অল্পদিন সময় পাবো, এই সময় পর্যন্ত যদি আমরা কাজ করি তবু এখান থেকে মোটামুটি একটা ভালো প্রফিট করা সম্ভব। যারা এখনো জয়েন করেননি আপনারা চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে x empire জয়েনিং লিঙ্ক লেখাটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাবেন বরাবরের মতো যেভাবে জয়েন করে থাকেন দেখতে পাবেন এই এক্স এম্পায়ারের লিঙ্কটা রয়েছে, এতে ক্লিক করলে আপনি বটে চলে যাবেন, অটোমেটিক্যালি জয়েন হয়ে যাবেন এবং আপনি কাজ শুরু করবেন। কাজ কি কি আমি একটু পরে বটের মধ্যে গিয়ে দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে দেখে আসি আরো একটা টুইট যেটা আমাদেরকে এক্স এম্পায়ারকে গুরুত্ব দিতে আরো সহায়তা করবে। এখানে বাইবিটের সাথে, অর্থাৎ বাইবিটের যিনি সিইও বেন ঝাও, তার সাথে কিন্তু একটা মিটিং হচ্ছে অ্যালেক্স ফ্যালকনের। কোথাও না কোথাও আমার মনে হচ্ছে যে অ্যালেক্স ফ্যালকন অর্থাৎ X Empire বাইবিটের সাথে একটা পার্টনারশিপে যাওয়ার ট্রাই করছে। আমরা হয়তো খুব তাড়াতাড়ি ধরনের কোনো ঘোষণা দেখলেও দেখতে পারি। তাহলে বাইবিট কিন্তু একটা বেশ স্বনামধন্য এক্সচেঞ্জ, তারা যেহেতু এই প্রজেক্টের সাথে মিটিং এ বসেছে এবং হতে পারে তাদের এক্সচেঞ্জেই হয়তো আমরা দেখতে পাবো এক্স এম্পায়ারকে লিস্ট হতে। এই জন্য এটাকেও কিন্তু একটা বিশেষ কারণ ধরে নেওয়া যায় যে এক্স এম্পায়ারের উপরে যে কারণগুলোর জন্য আমরা ফেইথ বাড়াবো এবং আমরা এখানে একটু আগ্রহ নিয়ে, বেশি পরিমাণ আগ্রহ নিয়ে কাজ করতে পারবো। আপাতত এই দুটো কারণই আপনাদেরকে দেখালাম। এবার একটু আমরা দেখবো তারা এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন সম্পর্কে কি বলেছে। তার জন্য ফিরে যাব এক্স এম্পায়ারের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। একেবারে প্রথম পোস্ট আমি এখানে ওপেন করেছি, লিখেছে এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন। এখানে তারা লিখেছে খুব তাড়াতাড়ি আমরা এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করতে যাচ্ছি, সময় খুব বেশি নেই, তবে কিসের উপরে ভিত্তি করে এয়ারড্রপ ডিস্ট্রিবিউট করা হবে সেটা নিচে দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা নিচে দেখে নিচ্ছি। প্রথমে বলা হয়েছে ওয়ালেট কানেকশন। ওয়ালেট কানেক্ট ইতিমধ্যে আশা করছি আপনারা করে ফেলেছেন, কারণ ম্যাক্সিমাম প্রজেক্টগুলোতে ওয়ালেট কানেক্ট সিস্টেম একই। তবুও যারা এখনো করতে পারেননি চিন্তার কিছু নেই, আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। এরপরে আছে your in game profit per hour, অর্থাৎ আপনারা যারা হ্যামস্টারে কাজ করেছেন আপনারা জানেন প্রফিট পার আওয়ার কিভাবে বাড়াতে হয়। কার্ড কিনতে হয়, কার্ড কেনার ফলে কিন্তু প্রফিট পার আওয়ার বাড়তে থাকে। এখানেও সিস্টেমটা একই। প্রফিট পার আওয়ার ব্যাপারটা কি আশা করছি আমার এক্সপ্লেন করার দরকার নেই, কারণ অনেক দিন ধরে হ্যামস্টারকে নিয়ে এই প্রফিট পার আওয়ারের চর্চা চলছে। এটাও আমি দেখিয়ে দেবো এক্স এম্পায়ারের মধ্যে গিয়ে কিভাবে আপনি প্রফিট পার আওয়ার এনকারেজ করবেন বা বাড়াবেন। এরপরে বলা হয়েছে number and quality of friends, অর্থাৎ আপনি রেফার করেছেন কতটা এবং এই রেফারগুলোর মধ্যে রিয়েল পার্সন কতটা, সেটার উপরে নির্ভর করেও কিন্তু আপনাকে একটা উইথড্র রেশিও দেওয়া হবে। এখানে আমি একটু বলি, সম্ভব হলে একজনকে, এটা মনে হয় না আমার কারো পক্ষে অসম্ভব হবে, কারণ আপনার বাসায় একটা মোবাইল আছে, বাসায় আরো একজন মানুষ আছে, চেষ্টা করুন তার ডিভাইসে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে একটা X Empire অ্যাকাউন্ট রেফার করতে, কমপক্ষে একটা রেফার করে রাখুন, হয়তো এটা প্রভাব পড়তে পারে আপনার এয়ারড্রপ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে।
এই তিনটা বিষয়ের উপরে ভিত্তি করে এবং সাথে আরো কিছু বিষয় রয়েছে যেটা তারা রিভিল করেনি, তবে সেগুলোর গুরুত্ব কম তারা বলেছে। এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে তারা আমাদেরকে এখান থেকে এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে, উইথড্র দিবে। এই ছিল মোটামুটি এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন সম্পর্কিত আপডেট। ডেটটা এখনো জানা যায়নি, এক্সাক্ট ডেট জানা গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এবারে একটু চলে যাব X Empire বটের মধ্যে, সেখানে দেখব ওয়ালেট কানেক্ট কিভাবে করব এবং প্রফিট পার আওয়ার কিভাবে বাড়াবো।
বটের মধ্যে আসার পরে সরাসরি চলে যাবেন নিচে ইমপ্রুভ একটা অপশন দেখতে পাবেন, এই অপশনের মধ্যে এখানে দেখতে পাবেন ঠিক হ্যামস্টারের মতো চারটে অপশন আছে, চারটে অপশনের মধ্যে অসংখ্য কার্ড আছে। আপনি যতক্ষণ সম্ভব, যেহেতু এখনও এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন ডেট রিভিল হয়নি, এখনও আমরা বেশ কিছুটা সময় পাচ্ছি, প্রফিট পার আওয়ার কিন্তু বাড়াতেই হবে। এটার উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে এখান থেকে এয়ারড্রপ উইথড্র দেওয়া হবে। আবার এটাও খেয়াল রাখবেন আপনার ব্যালেন্সেরও কিন্তু একটা ভ্যালু আছে, এই সামঞ্জস্যতা আপনাকে রাখতে হবে। এটা আপনাকে কোনো ইউটিউবার বা কোনো পরামর্শক করে দিতে পারবে না। আপনার ব্যালেন্স, প্রফিট পার আওয়ার এগুলোর মধ্যে সামঞ্জস্যতা আপনাকে রাখতে হবে। বেশি বেশি পয়েন্ট সেখান থেকে আর্ন করতে হবে, কার্ডগুলোকে বাই করতে হবে, প্রত্যেকটা সেকশনের কার্ডকে বাই করার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার প্রফিট পার আওয়ার বাড়বে। এবং প্রফিট পার আওয়ার বাড়লে অবশ্যই প্রতি ঘন্টায় আপনি ক্লেম করলে আপনার ব্যালেন্সও কিন্তু হু হু করে বাড়তে থাকবে। ওয়ালেট কানেক্ট করার জন্য একেবারে হোম স্ক্রিনে আসার পরে উপরের দিকে দেখতে পাবেন এয়ারড্রপ একটা অপশন আছে, এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন ওয়ালেট কানেক্ট অপশনটা আছে, এখানে আমার নেই কারণ আমি ইতিমধ্যে কানেক্ট করে ফেলেছি। আপনি এটাতে ক্লিক করলে আশা করছি আপনারা ওয়ালেট কানেক্ট করতে পারবেন। আমি জাস্ট কোথা থেকে কানেক্ট করবেন সেটা একটু দেখিয়ে দিলাম। এখানে ক্লিক করলে আপনার ওয়ালেটগুলো শো করবে, আপনি জাস্ট সেই ওয়ালেটের উপরে ক্লিক করবেন, পারমিশন দিয়ে দিবেন, ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। যেভাবে আমরা অন্যান্য প্রজেক্টগুলোতে ওয়ালেট কানেক্ট করে থাকি, বিশেষ করে টেলিগ্রাম বেসড প্রজেক্টগুলোতে ওয়ালেট কানেক্ট সিস্টেম একই। আশা করছি এটা করে ফেলতে পারবেন। এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।